আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি একটু অন্যরকম। আমার পাশে বসে আছে আমার খুব কাছের বন্ধু রক্তিম। আমরা আদর করে বলদ বলে ডাকি অনেক সময়। খুবই ক্লোজ ফ্রেন্ড। আমরা স্কুলে একদম ক্লাস 1 থেকে একসাথে পড়ি। আমার ফেসবুকে কোনো কিছু হলেই, ডাক্তারদের কোনো সমস্যা হলেই সে আমাকে গালি দেয়। যে কোনো কিছু হলেই, কোনো পোস্ট পাইলে আমাকে মেনশন করে গালি দেয়। সারাদিন বাংলাদেশি ডাক্তারের শুধু দুর্নাম আর দুর্নাম, কখনো সুনাম নাই। কোনো কিছু করলেই আমাকে ফোন দিয়ে গালাই। কোনো একটা প্রোগ্রামে গেলে, কোনো একটা পার্টিতে গেলে, কোনো একটা আড্ডাতে গেলে সবসময় আমাকে পচায়। আবার বিপদ আপদ হলে কিন্তু আমাকে এই ফোন দেয়। আজকে একটু তাকে সুযোগ পাইছি, একটু বসায় রাখছি, দেখতে পাচ্ছেন। বিপদ আপদ হলে যে বন্ধু বান্ধবের কাছে যেতে হয়, উপকার পাইলে যে স্বীকার করতে হয়, সেটা সে করে না। আজকে তাকে জোর করে স্বীকার করাবো যে সে বাংলাদেশি ডাক্তারের দ্বারা চিকিৎসা করে উপকার পাইছে। এ বাংলাদেশি ডাক্তার দ্বারা চিকিৎসা করে কি উপকার পাইছিস?
পাইছি।
হ্যাঁ পাইছিস। কথায় কথায় তো ইন্ডিয়া যেতে চাস, যাস নাই কেন?
না, এখন আমার মনে হচ্ছে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এখন অনেক দূর আগাইছে।
উপকার পাইছে বলে কিন্তু মুখে কথাটা বের হচ্ছে, এটা কিন্তু জীবনে বের হতো না। কি ক্যামেরা দেখে কথা বলতেছিস?
না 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 না, আসলেই পাইছি।
এই তুই যে কথায় কথায় কিছু হলে বাংলাদেশি ডাক্তারের 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলিস, তারপর কিছু হলেই যে ডাক্তার বা যেখানে যেটাই হোক তুই আমারে মেনশন করিস। আজকে পর থেকে এগুলো করবি?
না, আমার ভুল ধারণাই ভেঙে গেছে।
আজকে পর থেকে যদি এগুলো করিস তাহলে কিন্তু আমি আর তোদের কোনো চিকিৎসা করব না। এবং আমার কাছে আসলে এবার আমি ওই তোর তথ্য অনুযায়ী বাংলাদেশি ডাক্তার ভুল চিকিৎসা করে, সেটা কিন্তু আমি ভুল চিকিৎসা করব।
না না না, আমার ভুল ধারণা পুরোপুরি ভেঙে গেছে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুই এত শুদ্ধ ভাষায় কথা বলার দরকার নাই, তুই যেভাবে কথা বলিস সেভাবেই কথা বল, কোনো অসুবিধা নাই।
না না, it's okay.
এত যত পোলাইটলি কথা বলতেছে সবসময় কিন্তু এত পোলাইটলি কথা বলে না। ক্যামেরা দেখে অত ভাবছে যে একটু যদি পপুলার টপুলার হয়, না পপুলার হবি না, অসুবিধা নেই, এত ভিউয়ার্স নেই। কিন্তু কথায় কথায় এই যে ডাক্তারদের পচানো এবং ভুল যদি হয়ে থাকে গঠনমূলক সমালোচনা হতেই পারে, কিন্তু কিছু হলেই যে তুই আমাকে পচাস, আজকে পর থেকে তুই আমার পিছার লাগবি না, ঠিক আছে?
একদম।
হ্যাঁ লাগবি না। এই যে সমস্যা হলে আসছিস, বা এই যে ও বলা হয় না আপনাদের, এই যে উপকার পাইছে, গেঞ্জি নিয়ে এসছে, গিফট নিয়ে এসছে, ফ্রি চিকিৎসা দিছিলাম তো বন্ধু বান্ধব মানুষ টাকা পয়সা তো নেওয়া যায় না, এই তো ফ্রি চিকিৎসা করে দিছিলাম। ফ্রি বলে আসছিল যে বাংলাদেশি ডাক্তার তো টাকা দিয়ে দেখাবে না, ফ্রি বলে দেখাবে, তো ফ্রি বলে আসছিল, তো উপকার পাইছে বিধে আবার পরে টাকা খরচ করছে, গেঞ্জি নিয়ে আসছে। যাক আমি খুব খুশি হয়েছি গেঞ্জি নিয়ে আসছিস, না নিয়ে আসলেও হতো, কিন্তু স্বীকারোক্তিটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর তোর কোনো কিছু বলা থাকলে তুই বল।
না, আমি চিকিৎসা পেয়ে খুশি হয়ে এই গেঞ্জিটা নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই যে গেঞ্জি নিয়ে আসছিস এরপর থেকে মাঝে মাঝে রোগী টোগি নিয়ে আসিস, টাকা নিবো না, কাপড় চোপড় নিয়ে আসিস, ঠিক আছে?
ঠিক আছে।
আর কিছু বলবি তাহলে আমরা ভিডিও অফ করে দেবো।
না, it's okay.
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।